নমস্কার বন্ধুরা, আমি রানা পাখিরা আর আপনারা দেখছেন Dream Lover YouTube channel. বন্ধুরা, আজকে আমি আবারও কিছু নতুন গাছ আমার ছাদ বাগানে অ্যাড করেছি। সেই গাছগুলোই কি কি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, কদিন আগে একটি ভিডিও দেখেছেন, আমি অনেকগুলি গাছ সংগ্রহ করেছি। সেগুলো কি কি গাছ এবং সেই গাছগুলিকে কিভাবে কোন মিডিয়ায় বসিয়েছি তার ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আপনারা যদি সেই ভিডিও না দেখে আসেন তাহলে অবশ্যই সেই ভিডিও চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আজকে আবারও আমি কিছু নতুন গাছ সংগ্রহ করেছি। আমি অনেক নামি দামি ভ্যারাইটির গাছ সংগ্রহ করলেও এই যে ভ্যারাইটিগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো খুবই স্বল্প দামে প্রচুর পরিমাণে সারা বছর ফুল দেয়। সেই ভ্যারাইটিগুলোই আমার এখনও সংগ্রহ করা হয়নি, তাই আমি এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করলাম। আপনারা যারা নতুন বাগান শুরু করছেন এই সমস্ত ভ্যারাইটিগুলো দিয়ে অবশ্যই ছাদ বাগান শুরু করবেন। এই ভ্যারাইটিগুলো সারা বছরই কমপক্ষে আপনাদের কম বেশি ফুল দিয়েই যাবে। তো চলুন এবার আমরা গাছগুলো দেখে নিই কী কী গাছ আছে। প্রথমে দেখুন এই গাছটি। দেখুন গাছটি একটি চার ইঞ্চি গাছটি একটি চার ইঞ্চি পটে আছে। এটি রুটেড গাছ, এখান থেকে শুরু হয়ে এত দূর এসে কয়েকটা ডালপালা ছেড়েছে। গাছটিতে ক্লোরোসিস আছে। এই গাছগুলো একটু ক্লোরোসিস প্রবণ বেশি হয়, কারণ প্রচুর পরিমাণে ফুল দিলে এতে ক্লোরোসিসের দেখা দেয়। এই গাছটির আইডি হলো গ্ল্যাবরা হোয়াইট। দেখুন কত সুন্দর কম্প্যাক্ট শেপে আছে গাছটি। এই জায়গাগুলো বসিয়ে গাছটিকে বসিয়ে একটু ছেঁটে দিলেই নতুন গ্রোথ আসবে। নতুন মাটি পাল্টে দিলেই এর ক্লোরোসিস সম্পূর্ণভাবে চলে যাবে। এটি হলো গ্ল্যাবরা হোয়াইট। এর পরের গাছটি আমরা দেখে নেব। এই গাছটিও চার ইঞ্চি পটে আছে। এই গাছটিও একটি গ্ল্যাবরা ভ্যারাইটির গাছ, এতেও ক্লোরোসিস হয়ে আছে। যেহেতু আমি জানি যে ক্লোরোসিস কিভাবে ঠিক করতে হয়, তাই এই গাছগুলো নিয়ে এসেছি। নার্সারিতে থাকলে হয়তো এই গাছগুলো মরে যেত, তাই আমার ঘরে এসেছে মানে আমি এই গাছগুলোকে বাঁচিয়ে তুলতে পারবো। এটি হচ্ছে গ্ল্যাবরা পার্পেল আইডির একটি গাছ। দেখুন কত সুন্দর।
এর পরের যে আইডির গাছটি, এটি হলো এইচ বি সিং। দেখুন খুব সুন্দর হালকা গোলাপি রঙের ফুল হয়, যখন ফুল হয় পুরো গাছ ভরে ফুল হয়। এটির I D H B Singh, rooted গাছ এইচ বি সিং। এর পরের যে আইডিটি হলো, এটি হলো ফরমোসা। দেখুন ফুলও হয়ে আছে কত সুন্দর। এটি হলো ফরমোসা আইডির একটি গাছ। দেখুন এই গাছটির একটু পাতাগুলো ঝরে গেছে। এই গাছটির আইডি হচ্ছে সুবর্ণা। এটি সুবর্ণা আইডির একটি গাছ, এটিও রুটেড গাছ, এটি সুবর্ণা। এই গাছটি দেখুন একটি ছয় ইঞ্চি পটে আছে। পাতা দেখে আপনারা বুঝতেই পারছেন এটি থিমা গ্রুপের একটি গাছ। এটি হলো থিমা রেড। দেখুন খুব সুন্দর গাছটি, থিমা রেড আইডির একটি গাছ। এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো লেডিবার্ড আইডির একটি গাছ। দেখুন এটিও ছয় ইঞ্চি পটে আছে, এটি লেডিবার্ড। আর আমার যে শেষ গাছটি আমি এনেছি, এটি একটি গ্রাফটেড গাছ। এইখান থেকে গ্রাফটিং গ্রাফটিং হয়ে দুটো ডাল লম্বা হয়ে উঠে গিয়ে অল্প বিস্তর পাতা ছেড়েছে। এখানে একটি বাঞ্চ ছিল, বাঞ্চটি আনতে গিয়ে আমার ভেঙে গেছে। এই গাছটির আইডি হলো ওয়াজিদ রেড। গাছটি দারুণ গাছ, দারুণ সুন্দর ফুল হয়। কিন্তু এই চিত্রা গ্রুপের গাছের একটি প্রবলেম হয়, সেটি হলো একে আপনারা খুব সহজে শেপ দিতে পারবেন না। তাই এই গাছের পিছনে অনেক দিন ধরে খাটতে হবে, তবেই আপনারা নিজেদের পছন্দের মতো একটি শেপ আনতে পারবেন। এটি হলো ওয়াজিদ রেড আইডির গাছ। এই আটটি গাছ আমি আমার ছাদ বাগানে নতুন এনেছি। এই গাছগুলো আমি এনেছি শ্রীরামপুর থেকে। আমি একজন মানে আমি একটি দাদাকে বলে রেখেছিলাম গাছগুলো আমার জন্য সংগ্রহ করে রাখতে, সেই দাদা আমার জন্য এই গাছগুলি এনেছেন। দাদা যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য এতটা করে দেওয়ার জন্য। এবং দাদা তার উপর আমাদের কিছু উপরি পাওনা দিয়েছেন, যেমন আমি দেখাই, এখানে দেখুন দাদা আমাদেরকে এতগুলো সিয়ন দিয়েছে গ্রাফটিং করার জন্য। এখানে আছে ফ্লেম ইয়েলো, এটি হচ্ছে এলডি বিউটি, এই দুটি বাটার কাপ, এটি হচ্ছে আমার, এটি ওয়াটারমেলন কিস, এটি এই যে আজিদ রেডের এইখান থেকে ভেঙে গিয়েছিল যে ডালটি, সেই ডালটি। এখানে আছে সানস্টোন হোয়াইট, এটি আছে ফ্লেম, আর এটি আছে টাইগার মার্বেল অরেঞ্জ। এই কটি সিয়ন দাদা আমাকে উপহার দিয়েছেন। তার সাথে দিয়েছেন এই গ্রাফটিং টেপটিও আমাকে দাদা উপহার দিয়েছেন গ্রাফটিং করার জন্য। এবং সাথে আমি দাদাকে কিছু পট আনতে বলেছিলাম, দাদা এই পটগুলো আমার জন্য কলকাতা থেকে নিয়ে এসেছেন। এগুলি আট ইঞ্চির পট, দেখুন খুব সুন্দর কোয়ালিটি পটের, আট ইঞ্চির পট। এগুলো পার পিস পঁচিশ টাকা করে পড়েছে। বন্ধুরা দেখতে পেলেন আমি কি কি সংগ্রহ করলাম নতুন আমার ছাদ বাগানে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কিছুটা হলে ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এই ধরনের ছাদ বাগান সংক্রান্ত যে কোনো ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন এবং নিজেদের ছাদ বাগানকে আরও বড় করে তুলবেন। ধন্যবাদ।